হাবিব বলেন, এ আমার উম্মতেরা, হে দুনিয়ার মানুষ, খুব খেয়াল করে শোনো, আল্লাহ কোন মানুষকে নবী রাসূল ছাড়া কাউকে নিষ্পাপ বানায় নাই। যদি কেউ বলে আবু বকর নিষ্পাপ, আবু বকর কোন গুনাহ করে নাই, তাহলে তার ঈমানের মধ্যে ত্রুটি হয়ে যাবে। আর কেউ যদি বলে রাসূল গুনাহগার, তাহলে তার ঈমান শেষ হয়ে যাবে। পেস্তা দেখছেন কেমন? খুব মারাত্মক। নবী রাসূল ব্যতীত আল্লাহ কাউকে নিষ্পাপ রাখে নাই, নিষ্পাপ করে নাই। নবী রাসূলরা শুরুতেও গুনাহ করে নাই, জীবনের শেষ পর্যন্ত কোনো গুনার কল্পনাও করে নাই। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ কাউকে নিষ্পাপ করে নাই, তবে নিষ্পাপ হওয়ার একটা আমল আমার মালিক রাখছেন। আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। যারা খাঁটি তওবা করে, যারা খাঁটি তওবা করে, আমার আল্লাহ নবী রাসূলরা শুরু থেকেই নিষ্পাপ। আর যে খাঁটি তওবা করে, তওবা করার সাথে সাথে তার সব গুনাহগুলো নেকি হয়ে যায়, সেও নিষ্পাপ হয়ে যায়, তার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না। তওবাকারী আমার মালিকের কাছে এত দামি, এর মর্যাদা এত বেশি। আমরা তো মূর্খ, ছোটবেলায় আমরাও বুঝতাম না, আপনারাও তো বোঝেন না। ছোট সময় বারবার আমার মধ্যে ওই প্রশ্ন হতো, যখন হাদিস পড়ি নাই, হাদিসের ব্যাখ্যা পড়ি নাই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরায় কেন তিনবার ইস্তেগফার করতেন? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, মুসলিম শরীফের হাদিস, ইদান সারাফা আন সালাতিহি ইস্তাগফারা সালাসান। আমি রাসূলকে এমন জীবনে একটা নামাজের সালাম ফিরাইতে দেখি নাই যে সালামের পরে রাসূল তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়েন না, এরকম একটা নামাজও দেখি নাই। সব নামাজের পরে রাসূল তিনবার ইস্তিগফার করতেন। আমরা তো মনে করি গুনাহ করার পরে না তওবা হয়। কথা বলে দিন। নামাজ সবচেয়ে ভালো কাজ করলাম, সবচেয়ে দামি নেক কাজ করলাম, এরপরে আবার তওবা কেন? রাসূল জীবনে গুনার কল্পনাও করেন নাই, এরপরেও কেন তওবা করলেন? আহ আমরা কম বুঝ, বোকা, বুঝি না। রাসূল তিনবার তওবা করলেন কেন? ইস্তিগফার করলেন কেন? তওবা একটা শ্রেষ্ঠ আমল, তওবা সবচেয়ে দামি আমল। রাসূল তো তার জন্য ইস্তিগফার করেন নাই, রাসূল তো সব সময় উম্মতের চিন্তা করতেন, উম্মতের জন্য ইস্তিগফার করেছেন। মুহাদ্দিসিন একরাম বলে, রাসূল তিনবার তওবা করলেন কেন? অন্য সব আমল সাতবার করেন, দশ বার করেন, একবার কিন্তু তওবা সকল নামাজের পরে কখনো পাঁচবারও করেন নাই, চারবারও করেন নাই, একবারও করেন নাই, সব সময় কয়বার? জোরে কথা বলে না, কয়বার? মুহাদ্দিসিন কেরাম বলেন কাল হলো তিনটা, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎ কাল। রাসূল নামাজের সালাম ফিরায় প্রথম বলতেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার উম্মত যারা অতীতে চলে গেছে তাদেরকে মাফ করে দাও। দ্বিতীয় আস্তাগফিরুল্লাহ, আমার উম্মত যারা বর্তমানে আছে তাদেরকে মাফ করে দাও। তৃতীয় আস্তাগফিরুল্লাহ, আমার উম্মত কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদেরকেও মাফ করে দাও, তওবা করার তৌফিক দিয়ে দাও। তওবা এমন এক দামি আমল, তওবাকারী যদি সব জায়গা থেকে মাহরুম হয়ে যায়, নিরাশ হয়ে যায়, এরপরে আমার মালিক তাকে মাহরুম করে না, আমার মালিক তার সব গুনাহ মাফ করিয়া গুনাহগুলোকে নেকি বানায়া তাকে দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ শোনায়া দেয়। একবার আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন। হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজার পাশে চিল্লায় চিল্লায় কাঁদতেছেন। আল্লাহর হাবিব বলে, ইয়া ওমর লিমাযা তাবকি, হে ওমর তুমি এভাবে চিল্লায় চিল্লায় কাঁদো কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার জন্য কাঁদি না। দরজার মধ্যে একটা যুবক চিল্লায়া চিল্লায়া ছটফট করে কাঁদতেছে, বিকট আওয়াজে কান্নাকাটি করে, ওই যুবক আমাকে কান্দায় ফেলাইছে। আল্লাহর হাবিব বলে, ওমর যুবক কি জন্য কান্নাকাটি করে বলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলতে পারবো না। যুবক মারাত্মক অপরাধ করিয়া ফেলাইছে, যে অপরাধের কথা আমি ওমর বলতে পারবো না। আল্লাহর হাবিব বললেন, ওমর যুবককে ধরিয়া নিয়ে আসো। এই দুই একজনের যদি যাওয়ার প্রয়োজন হয় চলে যান, কিন্তু আর কেউ ওঠাউঠি করবেন না। কি রাজি আছেন? সবাই কথা বলেন কি সবাই রাজি? কারা কারা একটু আল্লাহু আকবার বলেন তো, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, সবাই বলে আমিন। আর কেউ ওঠাউঠি করিয়েন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে ধরিয়া নিয়ে আসলেন, যুবকও কান্দে, ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্দেন। আল্লাহর হাবিব বলে, যুবক কি হয়েছে বলো? যুবক কথা বলতে পারে না। কিছুক্ষণ পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যুবক গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় গুনাহগার, সবচাইতে বড় অপরাধী, সবচাইতে বড় নাফরমান।
আল্লাহর হাবিব বলে, যুবক কি অপরাধ করছো বলো? যুবক কথা বলতে পারে না। বলি, ইয়া রাসূলুল্লাহ, মদের গুনাহ বলেন একদিনও বাদ দেই নাই, জুয়ার গুনাহ বলেন একদিনও বাদ দেই নাই, এমন কোন অপরাধ নাই যা আপনার যুবক করে নাই। কিন্তু আপনার যুবক এমন মারাত্মক অপরাধ করছে যেই অপরাধের কথা আমি মুখে উচ্চারণ করতে পারি না। আল্লাহর হাবিব বলেন, যুবক তুমি কত বড় অপরাধ করছো, তোমার অপরাধ কি দুনিয়ার চাইতেও বড় হয়ে গেল নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যুবকের অপরাধ গুনাহ দুনিয়ার চাইতে অনেক বড়। এবার আল্লাহর হাবিব বলে, হে যুবক, তোমার গুনাহ কি আমার মালিকের আসমানের চাইতেও বড় হয়ে গেল নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যুবকের গুনাহ মালিকের আসমানের চাইতে অনেক বড়। এবার আল্লাহর হাবিব বলে, ওয়াকানা আরশুহু আলাল মা ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এ যুবক, তোমার গুনাহ কি আমার মালিকের আরশ কুরসির চাইতেও বড় হয়ে গেল নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ মালিকের আরশের চাইতে অনেক বড়, কুরসির চাইতে অনেক বড়। এবার আল্লাহর হাবিব যুবককে একটা ধমক দিয়ে বলে, যুবক, তোমার গুনাহ কি আমার মালিকের চাইতেও বড় হয়ে গেল নাকি? যুবকের মাথা নিচু হয়ে গেছে, কান্নার আওয়াজ আরো বাড়িয়ে গেছে। কিছুক্ষণ পরে যুবক মাথা উঠায় বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহর হাবিব, আমার আল্লাহ সব চাইতে বড়, আমার আল্লাহ সব চাইতে বড়, আমার মালিক সব চাইতে বড়। তবে আমার গুনাহ অনেক মারাত্মক, অনেক মারাত্মক, অনেক মারাত্মক। যুবক কি গুনাহ করছো বলো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, বলতে পারি না, লজ্জায় আটকে যাই। তবে আপনার কাছে না বললে তো ক্ষমারও আশা করতে পারি না। হে আল্লাহর হাবিব, গত সাত বছর ধরে আপনার যুবক সব অপরাধিত করে। এলাকার মৃত ব্যক্তিদের দাফন হওয়ার পরে আপনার এই যুবক গভীর রাত্রের অপেক্ষা করে। রাত যখন গভীর হয় তখন যুবক কবর খনন করিয়া এই মৃত ব্যক্তিদের কাফনের কাপড় চুরি করে। এটা বড় অপরাধ না? হে আল্লাহর হাবিব, গত কিছুদিন আগে মদিনার মধ্যে সবচেয়ে বড় রূপসী সুন্দরী আপনার প্রিয় যুবতী সাহাবিয়া বিদায় হয়ে গেছে।
তার দাফনের পরে আমি গভীর রাতের অপেক্ষায় ছিলাম। রাত যখন গভীর হলো, আমি কবর খনন করিয়া তার কাফনের কাপড় চুরি করার জন্য কবরে ঢুকলাম। হে আল্লাহর হাবিব, যখন চেহারা থেকে কাপড় সরাইলাম, দেখি তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে আছে। হে আল্লাহর হাবিব, ওই অবস্থায় নফস শয়তান আমাকে এমন ধোকার মধ্যে ফেলাইল, আমি আপনার ওই প্রিয় যুবতী সাহাবিয়ার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়ে গেলাম। জোরে বলি নাউযুবিল্লাহ। বলার সাথে আল্লাহর হাবিব হাতটা বাড়ায়া দিলেন। এবার যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে যখন আপনার যুবক ফিরে আসতেছে, আমার মালিক আল্লাহ আপনার ওই প্রিয় সাহাবিয়া যুবতীর জবান খুলিয়া দিছে। সে ডাক দিয়ে বলে, যুবক, হে যুবক, তুই লক্ষ লক্ষ মৃত্যু আত্মার সামনে, রুহের সামনে আমাকে অপমানিত লাঞ্ছিত করলি। আমি মালিকের কাছে বিচার দিয়ে দিলাম, আমার মালিক তোকে ছাড়বে না। বলার সাথে সাথে আল্লাহর হাবিব ঘাড় ধাক্কা দিয়ে যুবককে বাহির করিয়া দিছে। আসলে আল্লাহর হাবিব দেন নাই, আমার মালিক তওবাকারী যে কত দামি, কত দামি, এটা বোঝানোর জন্য আমার মালিক এই ঘটনা ঘটাইতেছেন। আর যুবককে বের করে দেওয়ার পরে যুবক চিল্লায় আর কান্দে। মদিনার এমন কোন অলিগলি নাই যে যুবকের কান্নার আওয়াজ পাওয়া যায় না। মাঝে মাঝে যুবক বেহুশ হইয়া পড়িয়া যায়। যখনই হুঁশ ফিরে যুবক বলে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার এই যুবক মারাত্মক অপরাধ করার কারণে তোমার হাবিব রহমাতুল্লিল আলামিন সেও যুবককে জায়গা দেয় নাই। তোমার হাবিব আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করিয়া দিছে, কিন্তু আমাকে তোমার হাবিব সৃষ্টি করে না, আমাকে সৃষ্টি করছো তুমি আল্লাহ। তুমি যদি তোমার এই যুবককে মাফ নাই করো, আসমান থেকে একটা আগুন পাঠায় তোমার এই যুবককে জ্বালায়া দাও, জমিনের মধ্যে যুবককে ধসায়া দাও, তবু গুনাহ নিয়া আর এই যুবককে ঘুরাইও না, আর ফিরাইও না। যুবক এমন ভাবে কান্নাকাটি করছে, তওবা করছে, আমার মালিকের রহমতের দরিয়ার মধ্যে জোর চলিয়ে আসছে। আমার মালিক ডাক দিয়ে বলে, যুবক, এ যুবক, তুই যখন আমাকে বাদ দিয়ে কোনো রব তালাশ করিয়া পাও নাই, আমার রহমতের দরজা ছাড়া আর কোনো ভরসা পাও নাই, যা যুবক, তোর জীবনের সব গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি বানায়া দিলাম।
বাজা বাজা বারবার আগার তওবা শিকাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়ে বলে, বারবার তওবা ভঙ্গ করছো, বারবার আবার একই গুনাহ করছো, কিন্তু আমার রহমত থেকে বেশি গুনাহ করতে পারো নাই। এ বান্দা ফিরে আয়, ফিরে আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশার দরবার না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।